আসসালামু আলাইকুম, রামাদান করিম। আমি মুন্না আপনাদের সাথে আছি CinePremi YouTube channel থেকে। আচ্ছা, আপনাদের কি বরবাদ নিয়ে মনে হয় যে এটা সেন্সর বোর্ডে আটকে যেতে পারে? ঘাবড়াবেন না, ভয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে সেন্সর বোর্ড নামের যে বোর্ডটি বাংলাদেশে ছিল, এই বোর্ডটি এখন টোটালি বিলুপ্ত। এটার বিকল্প যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড, যেটা আগে ছিল বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড নামে, সেটার আপডেট নাম কিন্তু এটা। তো এই বোর্ডে আপনি এতটুকু শিওর থাকেন যে এই বোর্ডে আপনার কোনো প্রকারের দৃশ্য কাটা হয় না, কাটা হবেও না। এখানে জাস্ট অন্যান্য দেশের মতো, হলিউড বলিউডের মতো এখানেও একটি ছাড়পত্র দেয়, যেটাকে বলা হয় বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। ওয়েল, তো বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডটি প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে। যাক, ওই টপিকে আর না যাই, যেহেতু যেটা চলে গেছে চলেই গেছে। এই কথাগুলো বলার একটি রিজন আছে। রিজনটা হচ্ছে, আপনারা যারা যারা তুফান মুভিটি দেখেছেন, যেদিন রিলিজ হয়েছে ওদিন থেকে 72 ঘন্টা, মানে 3 দিন যারা শোগুলো দেখেছেন, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, প্রথম 3 দিন যারা সিনেমাটি দেখেছেন তারা যে র ফিলটা পেয়েছিলেন, তারপরে যারা দেখেছেন তারা কিন্তু ওই র ফিলটা পান নাই। কারণ হচ্ছে আমি প্রথম 3 দিনের প্রথম দিনই আমি সিনেমাটি দেখেছি, তৃতীয় দিনের পরেও আমি সিনেমাটি দেখেছি। তো প্রথমে যেটা দেখেছিলাম সেইটা আর 3 দিন পরে যেটা দেখেছিলাম সেইটা, এর মধ্যে একটা বড় তফাৎ রয়েছে। যদিও এই সিনেমাটি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছিল, তারপরেও কিন্তু এই সিনেমাটির একটি বড় মানে বিষয় যেটা মানুষকে অনেক মানে ভালো লাগাইছে, ওই জায়গাগুলো কিন্তু ব্লার করে দেওয়া হয়েছিল। যেমন হচ্ছে আমরা দেখেছিলাম যে মির্জা গালিব যখন তার বাবাকে মেরে ফেলা হয়, চেয়ারম্যান সাহেব ছিলেন হচ্ছে শহীদুজ্জামান সেলিম। সেলিম যখন ওর পিতাকে, মির্জা গালিবের বাবাকে জবাই দিয়ে দেয়, তারপরের দৃশ্যে কিন্তু কোতল করা হয়। তো এই কোতলের যে দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু আমরা র দেখেছিলাম যারা প্রথম 3 দিনে সিনেমাটা দেখেছি। তারপরে কিন্তু এই দৃশ্যটি আর র থাকে না, ব্লার একটা সিমটম দিতে হয়। কারণ হচ্ছে হয়তো এখানে রায়হান রাফিকে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে, যার কারণে এটা পরবর্তীতে এই সিনটুকু ব্লার করে দেওয়া হয়েছে। এর মধ্যে আরও একটি কথা হচ্ছে, মানে এই সিনেমার সবচেয়ে ফেমাস যে গানটা দুষ্টু কোকিল, এই দুষ্টু কোকিল গানের এইখানেও কিন্তু একটি কাটপিস হয়েছে, যেটা আপনারা দেখেন নাই। যারা সিনেমা হলে গিয়ে প্রথম 3 দিন সিনেমাটা দেখছে তারা কিন্তু এই ফিলটা পাইছে। পরবর্তীতে কিন্তু গান যখন রিলিজ হয়েছে গানেও কিন্তু এই সিনটা দেওয়া হয় নাই। তো যাই হোক, এই ভিডিওটি করার উদ্দেশ্য হইল, দুই একজন কমেন্ট করেছিল যে এই সিনেমাতে যেই ধরনের ভায়োলেন্স আছে এটা কি সেন্সর বোর্ডে আটকে দিতে পারে না? তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই পারে না, কারণ সেন্সর বোর্ড যে বোর্ড, এই বোর্ডটাই বাংলাদেশে বর্তমানে নাই। তো ওয়েল, এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।